এক লাখ দুই লাখ ডলার অ্যাড চালান, আমরা সাপোর্ট দিতে পারবো, কারণ আমাদের অভিজ্ঞতা আছে। তিরিশ মিনিট ফ্রি টাইম দিব, ফ্রি অডিট করবো আপনার বিজনেসকে। সালাম আলাইকুম। আচ্ছা, আপনার কোনো টিমকে দিয়ে একটা কাজ করাবেন, আপনার সুযোগ আছে কম অভিজ্ঞতা সম্পন্ন টিম অথবা অনেক অভিজ্ঞতা সম্পন্ন টিমকে ব্যবহার করা, কিন্তু আপনার প্রাইস একই থাকবে। তাহলে কোন টিম আপনি ব্যবহার করবেন? অবশ্যই যেই টিমটা বেশি অভিজ্ঞ সেই টিমটাকে ব্যবহার করবেন। আমরা Mahbub Osmane dot com digital ad অপারেশনে প্রায় দশ বছরের অভিজ্ঞতা এবং আলহামদুলিল্লাহ প্রায় দশ মিলিয়নের বেশি আমরা খরচ করেছি এখানে। আপনাদেরকে এই অভিজ্ঞতার আলোকে আমরা সার্ভিস দিতে চাই। আমাদের থেকে সার্ভিস নিলে আপনারা বেনিফিটেড কিভাবে হবেন? নাম্বার ওয়ান, এখন অটোমেশন। অটোমেশন অনেকেরই আছে, আমাদেরও আছে। ফুল অটোমেশন, টপ আপ করা, তারপরে হচ্ছে যে অ্যাড অ্যাকাউন্ট রিনেম করা, লিমিট সেট করা, অনেকগুলো banking access, mobile wallet access, multi currency payment, twenty four by seven support. কারণ অ্যাডের সাপোর্ট কিন্তু জরুরি। দেখেন আপনার অ্যাড যদি বন্ধ হয়ে যায় ইনস্ট্যান্ট, সেটা যদি ঠিক না করেন তাহলে আপনার পারফরমেন্স খুবই খারাপ হবে। তো এই জিনিসগুলো ফুললি অটোমেটেড পাবেন আপনারা। অনেকেই বলে যে ফেসবুক অনেক টাকা খায়, কেউ বলে ফেসবুককে হাতি বলে, ভাই দিন শেষে ডলার খরচ করতেছি কিন্তু প্রফিট হচ্ছে না। আমাদের সার্ভিসের কস্ট, অ্যাড প্রোডাক্টের কস্ট দশ লাখ টাকা, অ্যাডের কস্ট দশ লাখ টাকা, দিন শেষে আমাদের কিছুই থাকছে না। এই যদি আপনার এক্সপিরিয়েন্স হয়, আমরা বলবো দশ বছর অনেকগুলো বিজনেসকে, আপনি শুধু আমাদের আপওয়ার্ক প্রোফাইলটাই দেখেন, আমার পার্সোনাল প্রোফাইলে প্রায় চারশো, আপওয়ার্ক প্রোফাইল এতদিন বন্ধ ছিল, এখন আবার চালু করেছি, এখানেও প্রায় চারশো কাজ করেছি, আটশো, বাইরে আরো দুইশো, প্রায় এক হাজার কাজ করেছি। অ্যাড কখন ভালো কাজ করে? যখন আপনার অর্গানিক মার্কেটিং প্লাস অ্যাড দুইটা সমানভাবে আপনি চালাবেন। হ্যাঁ, প্রথম দিকে আপনাদের অর্গানিক মার্কেটিং এক্সট্রা খরচ যাবে, হয়তো বুস্ট করলে আপনার মাসে সে এক হাজার ডলার যাচ্ছে, সাথে অর্গানিকে আরো তিনশো ডলার, পাঁচশো ডলার যাবে, যাক, কিন্তু এই বাকি ছয় মাসকে আপনি যেভাবে সাপোর্ট দিবে, অ্যাডের কস্ট যেভাবে কমে নিয়ে আসবে, এটা কিন্তু নতুন যারা বুস্টিং করে বা শুধু বুস্ট করে, শুধু অ্যাড সার্ভিস দেয়, তারা দিতে পারবেন আপনাকে। দশ বছর কন্টেন্ট নিয়ে সারাক্ষণ পড়াশোনা করি, লেগে থাকি। তো এই জায়গায় বলি যে ওভারঅল আপনার অ্যাডের কস্টিংটা মিনিমাইজ করে ভালো একটা সাপোর্ট দেওয়ার জন্য আপনারা আমাদের সাথে আপনার বিজনেস নিয়ে বসতে পারেন। আমরা তিরিশ মিনিট ফ্রি টাইম দিব, ফ্রি অডিট করবো আপনার বিজনেসকে। ইনশাল্লাহ আপনি একটা গাইডলাইন পেয়ে যাবেন, এটা ফ্রিতে পেয়ে যাবেন। এছাড়া ভালো ভিডিও, টেক্সট, ভিজুয়াল কন্টেন্ট আপনার অ্যাডের জন্য যদি দরকার হয়, এটাও আমাদের কাছে সাপোর্ট পাবেন। অভিজ্ঞ টিমের সহায়তা ফুল পাবেন আপনি। তাহলে আর দেরি না করে আপনার যদি অ্যাড এবং অর্গানিক মার্কেটিং, কন্টেন্ট মার্কেটিং এর মাধ্যমে যে কোনো ফর্মেট, বিশেষ করে এখন ভিডিও ভালো চলে, আপনার যদি দরকার হয় প্রফিটকে টু এক্স থ্রি এক্স করবেন, ক্লায়েন্ট অ্যাকুইজিশন করবেন, অবশ্যই আমাদের সাথে বসুন, দেখেন আমরা আপনাকে কিভাবে হেল্প করতে পারি। আপনি ব্যাপার না, যদি মাসে মিনিমাম পঞ্চাশ ডলারেরও অ্যাড চালান, তাহলে আমরা আপনাকে এই কনসালটেন্সি ফ্রি দিচ্ছি। আর যদি এক লাখ দুই লাখ ডলার অ্যাড চালান, আমরা সাপোর্ট দিতে পারবো, কারণ আমাদের অভিজ্ঞতা আছে।